আজকে আমি শেয়ার করব পটল চিংড়ি। আমি বাড়িতে কিভাবে পটল চিংড়ি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শুধু পটল নয়, এর সাথে আমি আলু দেব, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ। তো সবার প্রথমে আমি পটলগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর পটলের খোসাগুলো কিন্তু আমি এইভাবেই ছাড়াই, সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিই না, অল্প কিছু মানে রেখে রেখে আর কি ছাড়াই। এতে করে দেখতেও বেশ ভালো লাগে কিন্তু এইভাবে যদি পটলের খোসাগুলো ছাড়ানো যায়। তো আমি এক এক করে সব পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো তারপরে আমি এইভাবে মানে গোল গোল করে কাটবো। তো এটা আর বেশি ছোট করব না, তো মধ্যে দিয়ে আর কি কেটে নিচ্ছি, দুফালি করে নিচ্ছি। তো তারপরে কেটে জলের মধ্যে দিয়ে দিলাম, কারণ জলে না দিলে পরে না পটলগুলো কালো কালো দাগ হয়ে যাবে। তো তারপরে এই যে আলুগুলো কেটে নিচ্ছি। তো আলুগুলো আমার খুব একটা বড় ছিল না, মাঝারি সাইজের দুটো আলু নিয়ে নিয়েছিলাম। তো আলুগুলো আমি ঠিক এইভাবেই গোল গোল করে কেটে নেব, যেভাবে পটল কেটেছি তো ওইভাবেই আমি আলু কেটে নেব। তো আলু আমি বেশি নিইনি, আলু নিয়েছি হচ্ছে দুটো। তো দুটো আলু আমি সেমভাবেই কাটবো। তো আলুগুলো প্রথমে ছাড়িয়ে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আমি। আর সবাই জানো যে আলু ছাড়িয়ে বা কেটে যদি জলে না রাখা যায় তো আলুগুলোও কিন্তু কালো হয়ে যায়। তো তারপরে আমি আলুগুলো কেটে আবারও জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এইবার আমি চিংড়ি মাছ খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, আর নুন আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে যেভাবে আমি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সমস্ত মাছ আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। তো কড়াই আমি সর্ষে তেল দিয়ে দিলাম। আর আমরা সর্ষের তেলই ব্যবহার করি, মানে যে কোনো তরি তরকারিতে আমরা সর্ষের তেলটাই বেশি পছন্দ করি, মানে সর্ষের তেলটা খাই। তো তারপরে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমি খুব লাল লাল করেও ভাজবো না, আর যে খুব মানে হালকা ভাজবো সেটাও নয়। তো এই যে পটলগুলো কিন্তু আমার বেশ ভালো ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো আমি ভাজবো যখন, তখন গ্যাসটা একটু লো করে দেব, কারণ আলু উপর থেকে ভাজলেও হবে না, এমনভাবে ভাজতে হবে যাতে ভিতরেও অর্ধেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যায়। তো সেভাবেই আমি ভেজে নিচ্ছি। আর আলু ভাজার সময় আমি সামান্য হলুদ দিয়ে দিলাম যাতে আলুর কালারটা সুন্দর লাগে, আর সামান্য লবণও দিয়ে দেব।
তো লবণ দেওয়াটা স্কিপ হয়ে গেছে। তো তারপরে দেখো আলুগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর অর্ধেক মানে সেদ্ধও হয়ে গেছে। তো এবার আমি আলুগুলো সব তুলে নিলাম। আর চিংড়ি মাছটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ, চিংড়ি মাছটা খুব কড়া ভাজা যায় না, কারণ চিংড়ি মাছ যদি খুব কড়া করে ভাজা হয় তাহলে কিন্তু চিংড়ি মাছটা পুরো রাবারের মতো হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তো যাই হোক, তেলে দেওয়ার পর আমি উল্টে পাল্টে নামিয়ে নিচ্ছি। আমি বেশি চিংড়ি মাছটা ভাজলাম না কিন্তু। তো মাছগুলো এবার সব তুলে নেব আমি। তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো আমি খুব কড়া করে কিন্তু ভাজিনি, আর এটা সবাই হয়তো জানো যে চিংড়ি মাছ বেশি ভাজতে নেই। তো তারপরে আমি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে এবার আমি গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলার মধ্যে দুটো এলাচ, একটা লবঙ্গ আর একটা দারচিনি নিয়েছি। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরে। এই গরম মশলা আর জিরে ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। তো এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এখানে আমি একটা বড় মাপের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো এবার আমি ভেজে নেব, আর পেঁয়াজগুলো হালকাভাবে ভাজবো। এমনি যে কোনো জিনিস খুব মানে কড়া করে ভাজলে তরকারির টেস্টটা কিন্তু মানে একটু অন্যরকম হয়ে যায়। তো তারপর আমি এখানে মশলা করে রেখেছিলাম। আর আমি পটল চিংড়ি রান্না করার জন্য মশলা হিসাবে ব্যবহার করেছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা, জিরে, ধনে, ব্যাস এই কটা জিনিসই কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। তো তারপরে চলো এবার মশলাগুলো আমি খুব সুন্দর করে মিশ মানে কষিয়ে নিলাম। তো মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে একটা টমেটো পেস্ট। আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, আর টমেটোটা খুব যে বড় ছিল তাও নয়, ছোট্ট একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম। তো টমেটো দেওয়ার পর আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি টমেটোর কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে এক চামচ হলুদ। তারপরে আমি দেব এক চামচ নুন, মানে স্বাদ মতো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। ওদিকে আমি আলু ভাজার সময়ও কিন্তু নুন দিয়েছিলাম, তো সেটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তো তারপরে দেখো লবণ দেওয়ার পর ভালো মতন আবারও মশলা কষিয়ে নিচ্ছি। তো দেখো অনেকটা মশলা কষানো কিন্তু হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি এখানে পোস্ত বাটা আর কাজু। একটা কাজু বাদাম ছিল আর পোস্ত আমি বেটে রেখেছিলাম। তো সবশেষে আমি এটা দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো এবার কষানোর পর দেখো অনেক খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। তো এবার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু, ভেজে রাখা আলু। তো কিছুটা সময় ধরে কষিয়ে নেব আলু এই মশলার সাথে।
তো দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে মশলার সাথে আলু। তো এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজে রাখা পটল, আর দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে এবার সব কিছু একসাথে আবার কষিয়ে নিচ্ছি। যে কোনো মানে সবজি বলো একটু ভালো কষানো হলে তার টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। তো তারপরে দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার মশলা থেকে তেলও ছেড়ে এসছে। তো আমি পাশেই সামান্য উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, তো গরম জল আমি দিয়ে দিলাম। আর যেহেতু পটল চিংড়ি খুব যে ঝোল ভালো লাগে না, সামান্য গ্রেভি থাকলেই কিন্তু বেশ ভালো লাগে। তো তারপরে দেখো রান্নাটা প্রায় আমার শেষের দিকে, নামানোর আগ দিয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো হচ্ছে এক চামচ গরম মশলা। আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও মোটামুটি বেশ ভালোই হয়েছিল কিন্তু। তো যাই হোক, এবার আমি নামিয়ে নেব, রান্নাটা শেষ। তো দেখো দেখতে কতটা ভালো লাগছে। তো তারপরে দেখো বন্ধুরা, শেষ রান্না শেষে দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো এবার খাওয়ার পালা। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানিও আমার আজকের পটল রেসিপি চিংড়ির রেসিপিটা কেমন লেগেছে।